আমার বিজনেস আছে, আপনাদের বিজনেস আছে, এছাড়াও দেশে এত এত চাকরির সুযোগ আছে। ওর যা ইচ্ছে হয় করবে। মোজাম্মেল খান রাশভারী কণ্ঠে বললেন, আপনাদের বিজনেস মানে কি আবির? এ আমাদের সবার বিজনেস। সরি। মোজাম্মেল খান চাপা স্বরে ফের বললেন, আমারই বুঝার ভুল ছিল, আমারই বুঝার ভুল ছিল। আমি তোমার কাছে বলতে গেলাম কেন? তোমার ভাইয়ের দোষ কি তোমার কখনো চোখে পড়বে? আবির কোমল কণ্ঠে বলল, চাচু, আপনি আমাকে ভুল বুঝছেন। মোজাম্মেল খান হাসলেন, অতঃপর বলতে লাগলেন, শোনো আবির, আমি তোমাকে ভুল বুঝতেছি না। তুমি আর তানভীর আপন ভাই না, তারপরও তোমাদের দুজনের বন্ডিং মাশাল্লাহ। আমি আর ভাইজান প্রায়ই তোমাদের দুজনকে নিয়ে গর্ব করি। আমরা তিন ভাই তো একই মায়ের সন্তান ছিলাম। কথায় কথায় শুনতাম দুই তিন ভাই থাকলে নাকি ছোট থেকেই ঝগড়াটে স্বভাবে তৈরি হয়, তারপর বড় হলে তা সম্পত্তি ভাগাভাগির লড়াইয়ের রূপ নেয়। কিন্তু আমাদের তিন ভাইয়ের মধ্যে কখনো এরকম কিছু হয়নি। ছোটবেলা থেকেই ভাইজান আব্বা আম্মার হাত থেকে আমাকে আর ইকবালকে যে কতবার বাঁচিয়েছেন তার হিসেব নেই। স্কুল কলেজ প্রতিটা পর্যায়ে একজন আরেকজনের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছি। সবচেয়ে বেশি করেছেন ভাইজান। ভাইজানের সবসময় চিন্তায় থাকতো আমাদের নিয়ে। তারপর ভাবি এলেন, ভাগ্য করে ভাবিও পেয়েছে একজন, আলহামদুলিল্লাহ। কখনো মায়ের মতো শাসন করেছেন, কখনো বা বড় বোনের মতো। তুমিও ভাইজানের মতো এই গুণটা খুব ভালো পেয়েছ। কিভাবে ভাই বোনদের আগলে রাখতে হয় তা তুমি খুব ভালো করেই জানো। আবির নিঃশব্দে হাসল, তানভীরও মৃদু স্বরে হাসল। মেঘ একবার আব্বুকে দেখছে, আবার আবিরের দিকে তাকাচ্ছে। ছাদের ঘটনাগুলো মনে হতেই আলগোছে কপাল কুঁচকালো, মনে মনে বিড়বিড় করল, ইস, আব্বুর সামনে কি মহান সেজে বসে আছেন, অথচ আমাকে একা পেলেই হিটলার হয়ে যান। আমাকে একা। মেঘের ভাবনায় ছেদ পড়ল আবিরের ছোট্ট একটা কথায়। চাচু, আমি কাল সকালে চলে যাব। মেঘের তপ্ত শ্বাস বেরিয়ে এলো। নেবু নেবু চোখে আবিরের দিকে তাকালো। তানভীর ভাবভঙ্গি স্বাভাবিক। মুজাম্মেল খান বললেন, এখানে থাকতে কোনো সমস্যা হচ্ছে আবির? আবির মাথা নেড়ে না বুঝালো। হালিমা বেগম প্রশ্ন করলেন, মেঘ কি তোকে খুব বিরক্ত করছে বাবা? আবিরের আগে মেঘ থমকে গেল, এলোমেলো নিঃশ্বাসে শুধালো, আমি আবির ভাইকে কখন বিরক্ত করলাম? আবির মৃদু হেসে জবাব দিল, জন্মের পর থেকে আজ অবধি মেঘের জন্য আমি কোনোদিনও বিরক্ত হইনি, বরং আমার জন্য মেঘ অনেকবার অনেকভাবে বিরক্ত বোধ করেছে। মেঘ বিস্ময় চোখে চেয়ে আছে। মেঘ মনে মনে ভাবছে, আবির ভাই কি সত্যি সত্যি আমার উপর বিরক্ত হয়ে চলে যাচ্ছেন? আবির মোজাম্মেল খানের উদ্দেশ্যে বলল, সামনে ঈদ, অনেকটা লম্বা ছুটি পড়ে যাবে, তাই ঈদের আগ নাগাদ সবকিছু গুছিয়ে ফেলতে হবে। রাকিবের সাথে থাকলে আমার জন্য সুবিধা হবে। মুজাম্মেল খান নরম স্বরে বললেন, ভাইজান শুনলে আমার উপর রাগ করবেন। আমরা থাকতে তুমি তোমার বন্ধুর বাসায় থাকবে, এটা কি ঠিক বলো? আব্বুর সাথে আমি কথা বলে নিব, আপনার চিন্তা করতে হবে না। মেঘ নির্বাক চোখে তাকিয়ে আছে। নিজেকে দোষী মনে হচ্ছে, কিন্তু নিজের দোষগুলো ঠিক মতো খুঁজেও পাচ্ছে না। আলাপচারিতা শেষ হলো, যে যার মতো রুমে চলে গেল। কিন্তু মেঘের ভাবনা একটাই, তানভীর বন্যাকে কল করছে। বন্যা তখন ক্লাসে। ক্লাস শেষ করে একসঙ্গে বসলো। বন্যা দৃঢ়কণ্ঠে বলল, আমি একটু আসতেছি। মেঘ শক্ত কণ্ঠে বলল, কোথায় যাচ্ছিস? ইমার্জেন্সি কল করতে হবে। মেঘ বন্যার হাত ধরল, গম্ভীর কণ্ঠে বলল, এখন কোথাও যেতে পারবি না। ইদানিং দেখতেছি তুই আমাদের সাথে ঠিকমতো কথাই বলিস না, ক্লাসেও চুপচাপ থাকিস, সমস্যা কি তোর? এসে বলবো। জি না, আগে বলে যা, তারপর যাবি। এর মধ্যে তানভীর আবারও কল করলো। বন্যা মেঘের থেকে বিষয়টা আড়াল করার জন্য ফোন লুকিয়ে ফেলল। মেঘ সঙ্গে সঙ্গে বসা থেকে উঠে দাঁড়ালো, রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিল, তুই আমার থেকে কি লুকানোর চেষ্টা করছিস? তেমন কিছু না। কেমন কিছু সেটাই জানতে চাই আমি। মেঘ খুব জোরাজুরি করে বন্যার ফোনটা হাতে নিল। ততক্ষণে কল কেটে গেছে। ভিলেন নামে সেভ করা নাম্বার থেকে দুটা মিসড কল এসেছে। মেঘ কয়েক মুহূর্ত ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। বন্যা নরম স্বরে বলল, এভাবে তাকিয়ে আছিস কেন? তোর লাইফে ভিলেন কে? বন্যা আমতা আমতা করতে লাগলো। মেঘ রাগান্বিত কণ্ঠে আবারও বলল, কি হলো বলবি না? কি হলো বলবি না? বন্যা মনে মনে ভয় পাচ্ছে, মুখের উপর কিভাবে বলবে বন্যার লাইফে ভিলেন যে তানভীর। বন্যা শান্ত কণ্ঠে বলল, প্লিজ ফোনটা দে। কার এত সাহস আমার বেবিকে বিরক্ত করে? তুই বল, আমি এক্ষুনি ভাইয়াকে কল করব। মিষ্টি সাদিয়ারাও সামনে দাঁড়ানো। বন্যা না পেরে বাধ্য হয়ে বলল, তোর ভাই। মানে? আমার ভাই তোর লাইফে ভিলেন?